আসসালামু আলাইকুম, সকলকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Evergreen Power Tiller স্বাগতম। তো আজকে চলে আসলাম একটি জমি চাষ করার জন্য। চার থেকে পাঁচ শতাংশ জমি হবে। এই জমিতে কচু'র চাষ করা হবে আর কি। তো জমিতে পানি কম, কিছু করার নেই। দেখুন ওই যে ছোট যে বাসা বাড়ির মোটরগুলো আছে ওইগুলো দিয়ে পানি বা সেচ দেওয়া হচ্ছে, সেজন্য পানি একদমই কম। তো যেহেতু চলে এসেছে, এখন চাষ করে যেতে হবে। দেখুন একদম ছোট একটি নল দিয়ে পানি আসছে। অনেকেই বললেন যে চাষ নাকি চুরি করি, আসলে না ভাই, এটা চাষ চুরি করা হয় না, কারণ এটা যেহেতু আঠাশ ফাল বা আঠাশ লাঙ্গল, তো এটার একদম চাকা দেখুন কোন বরাবর ধরতেছি আমি, তো এই বরাবর দিয়েই চাষ করতে হয়। আপনারা কেউ ভুল বুঝবেন না, কারণ এটা একদম কতটুকু কতটুকু জায়গা জুড়ে চাষ করে দেয় দেখুন। দেখুন কতটুকু জায়গা জুড়ে চাষ করে যায়, তো এটা চাষ চুরি হয় না। জমিতে একদম পানি নেই বললেই চলে। এই হচ্ছে অবস্থা। দেখছেন চাকার বাড়ি বাড়ি লেগে পানি একদম আমার মাথার উপরে চলে আসছে।
তো একটি কথা বলি, সেটি হচ্ছে দেখতে দেখতে Evergreen Power Tiller মাত্র ছয় মাসের মধ্যেই আজকে আঠাশ হাজার বা আঠাশ K twenty eight K fans followers হয়ে গেছে, বা আপনারা পরিবার, আমি আপনারা সহ পরিবার হয়ে গেছি আঠাশ হাজার। তো এটি আমার কাছে অনেক বড় একটি পাওয়া। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এত কম সময়ে যে এতটা ভালোবাসা দিয়ে আপনারা আমাকে এগিয়ে নিয়ে যাবেন সেটা আসলে আমি কখনো কল্পনাও করিনি। তো আবারও ধন্যবাদ জানাই সবাইকে। তো এভাবেই যেমন পাশে ছিলেন, আগামী দিনেও এরকমভাবে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলের দীর্ঘায়ু কামনা করি। এই হচ্ছে অবস্থা, জমিতে প্রচুর পরিমাণে ঘাসও ছিল। তো আরেকটি কথা, সেটি হচ্ছে আমার Evergreen power tiller Facebook page পেজকে যেমন সবাই ভালোবাসেন এবং সাপোর্ট করে আসছেন, Evergreen Power Tiller YouTube চ্যানেলটাকেও সবাই একটু সাপোর্ট করে আসবেন। কি আমার আমার যে ইউটিউব চ্যানেল আছে অনেকে হয়তো বা জানেনও না, তো তাদেরকেই বলে দিচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলের নামও Evergreen Power Tiller এবং TikTok account Evergreen power tiller. তো সেখানেও আপনারা গিয়ে একটু ফলো সাবস্ক্রাইব করে আসবেন, সকলকে এটা অনুরোধ রইল। তো জমিতে প্রচুর পরিমাণে ঘাস ছিল, তার মধ্যে পানি কম, যার কারণে চাষ করা একটু কঠিনই বলা চলে। কারণ আরপিএমটাও ইঞ্জিনে আরপিএমটাও বেশি লাগছে, তারপর আবার প্রেশারও পড়তেছে, কারণ যেহেতু পানি নেই, আবার চাকা স্লিপ খাচ্ছে, মানে সব মিলিয়ে একটু নাজেহাল অবস্থাই বলা চলে। আপনারা যারা চালান তারা হয়তো বা জানেন যে জমিতে পানি না থাকলে কীরকম সমস্যাগুলো সম্মুখীন হতে হয়। এই পাশে আবার একটু গর্ত, মানে সব মিলিয়ে একটু ভেবাচেকা অবস্থায় বলা চলে। তো দুটি চাষ করে রেখে দিব, কারণ যেহেতু জমিতে পানি কম, সেই কারণে এখন এই জমি একদম পেকা চাষ করলেও বা কচু রোপণের উপযোগী করলেও তেমন একটা লাভ হবে না, পানি নেই কীভাবে হবে। তো সেই জন্য দুইটি চাষ করে রেখে চলে যাব। আমার আবার এক্সাম চলে, কলেজ যেতে হবে। এই হচ্ছে অবস্থা। তো একটি চাষ করা শেষ, দ্বিতীয় চাষ করে বাসায় চলে যাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।